বলরামপুর তারা ভালো খেলে ভালো খেলে তারা ট্রাইবেকার মাধ্যমে খেলা।
আপনারা দয়া করে বসে যাবেন। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আপনারা কিন্তু বসে আপনাদের ছবি তুলবেন।
প্রথম শট প্রথম শট
আমাদের এখানে এসছে অসংখ্য ইউটিউবার, তাদের মোবাইল দাদা ভাই এখানে এসছে।
প্রথম শট, ও আহ গুড সেভ, ভালো সেভ করেছে। আর দ্বিতীয় শট, বলরামপুরের প্রথম শট, সুন্দর শট, ভালো শটটা করেছে, ভালো ডিফেন্সটা খেলেছে। আর দ্বিতীয় শট বিএম দ্বিতীয় শট করতে এসে দেখা যাক, সাত নম্বর যাচ্ছি, ও আ দুটো সেভ, আহ খুব আহ সুন্দর সেভ করেছে গোলকিপার, ভালো কিন্তু সেভ করেছে, খুব ভালো, অসাধারণ সেভ, দুটো সেভ। আর দেখতেই পাচ্ছ দ্বিতীয় শট, ন নম্বর জার্সি দাঁড়িয়ে বলরামপুরের ন নম্বর জার্সি, বলরামপুরের ন নম্বর জার্সি দাঁড়িয়ে দ্বিতীয় শট, দ্বিতীয় শট, ও গোল। তৃতীয় শট, আর তৃতীয় শটটা আমরা ভালো শট দেখতে পাবো। আর তৃতীয় শট বিএম, দেখা যাক, সুন্দর শট, ভালো শট করেছে, সেভ করতে হবে। তৃতীয় শট, দেখা যাক, বলরামপুরে তিন নম্বর শট, সুন্দর শট। আর দেখা যাক, বিএম তাদের শট দুটো সেভ হয়ে গিয়েছে, একটা গোল হয়েছে। চার নম্বর শট, ও তিন তিনটি শট তার সেভ হয়ে গেল। গোলকিপার ভালো গোলকিপার, তারা কোয়াটার ফাইনাল খেলবে, গোলকিপার ভালো।